দুর্গাপুর কোকওভেন থানার পুলিশ দুই কুখ্যাত ছিনতাইবাজকে আটক করল। এই ছিনতাইবাজরা নাম্বার প্লেটবিহীন মোটর বাইকে চড়ে রাস্তার মহিলাদের গলার হার, কানের দুল ছিনতাই করে পালাতো। আর এই বিষয়ে থানায় অভিযোগও জমা পড়ে। পুলিশ তদন্ত নেমে বড়জোড়া ও বীরভূমের বোলপুর থেকে লক্ষ্মী সাহানি ও মনিরুল মির্দা নামে দুই ছিনতাইবাজকে আটক করে আজ দুর্গাপুর আদালতে পেশ করে। এই দুই ছিনতাইবাজের নামে একাধিক থানায় একাধিক ক্রাইম করার অভিযোগও আগে জমা পড়েছে। কোকওভেন থানার পুলিশ আজ আদালতে পেশ করে পুলিশ হেফাজত চেয়ে এই দুই ছিনতাইবাজের কাছ থেকে আরও তথ্য বার করার চেষ্টা চালাবে।
কোন গাড়িটা তুমি?
তুই পাটা দিতে
পেছিয়ে, সবাই পেছিয়ে আয় রে।
গাড়িতে করে রাখা।